ধামাকা অফার হুন্ডাই ব্র্যান্ডের এয়ার কম্প্রেসার, এই যে থ্রি এইচপি মোটর, এই যে পঁয়ষট্টি হেড খোদাই করা লেখা, এই যে আমাদের মালে দেখেন, এই যে পঁয়ষট্টি হেড খোদাই করা লেখা, নয় হাজার টাকা। এয়ার কম্প্রেসার রং করবে, লেকারের কাজ করবে, চাক্কা হাওয়া দিবে, সব হবে। একটা সাতশো পঞ্চাশ ওয়াটের মোটর, তিরিশ লিটার হুন্ডাই ব্র্যান্ডের, সাউন্ডলেস, সুপার সাইলেন্ট, নো শব্দ, হুন্ডাই কোম্পানি।
এক পিস নিতে পারবে
এক পিস যে নিব, দশ পিস যে নিব, ফিক্স প্রাইস। চব্বিশ লিটার, জি জি, বিআরপি ব্র্যান্ডের, এটা দিতেছি আমি মাত্র
চব্বিশ লিটার। বাপ্পি ভাই, এয়ার কম্প্রেসারের ধামাকা অফার থাকবে নাকি?
ধামাকা অফার ভাই, তিরিশ লিটার ধামাকা অফার হুন্ডাই ব্র্যান্ডের, ব্র্যান্ডের তিরিশ লিটার সাউন্ডলেস,
হুন্ডাই ব্র্যান্ডের অনেক অনেকগুলো এয়ার কম্প্রেসার থাকবে, কোরিয়া টেকনোলজি থাকবে, ভিন্ন ভিন্ন ব্র্যান্ডের ভিন্ন ভিন্ন প্রাইস, সবই থাকবে পাইকারি অফারে।
অনেক জি পাইকারি অফারের এয়ার কম্প্রেসার, এক পিস যে নিব, দশ পিস যে নিব, fix price, fix price, no offer, ধামাকা অফার দীর্ঘদিন থাকবে।
এক পিস নিতে পারবে fix price. পহেলা বৈশাখের ধামাকা অফার, অফার দীর্ঘদিন থাকবে। বিস্তারিত বলা শুরু করেন ভাই।
এটা হলো আপনার একটা সাতশো পঞ্চাশ ওয়াটের মোটর, তিরিশ লিটার হুন্ডাই ব্র্যান্ডের, চায়নার ভিতরে রেজিস্ট্রেশন নাম্বার করা। এটা আমাদের তিন বছরের গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি।
এখানে কিন্তু পাঁচ বছর তিন বছর লেখা।
ভাই পাঁচ বছর তিন বছর লেখা, আমরা তিন বছরের গ্যারান্টি দিই, দুই বছর গ্যারান্টি হাতে রেখা দিই কোম্পানির পক্ষ থেকে।
ওকে, মুখে যা বলতেছেন ইনশাল্লাহ এরকমই থাকবে।
এটাই থাকবে। এটা অটো বন্ধ হবে, অটো চালু হবে।
ওকে,
এটা সাইলেন্ট টাইপ, কোনো শব্দ হবে না, কম্প্রেসার যে চলতেছে কোনো শব্দ হবে না, একেবারে নীরবে।
একেবারে নীরবে চলবে।
এটা আমরা দিয়েছি তিরিশ লিটার মাত্র নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো তিরিশ লিটার।
নয় হাজার পাঁচশো টাকা,
এই যে চব্বিশ লিটার, জি জি, বিআরপি ব্র্যান্ডের, এটা দিতেছি আমি মাত্র আট হাজার আটশো।
চব্বিশ লিটার
এই যে বিআরপি, এটা হলো কপি, এটা দিতেছি আট হাজার আটশো।
বিআরপি আট হাজার আটশো টাকা ধামাকা প্রাইস থাকবে।
এটা লেকারের কাজ। এরপর আপনি ওই যে ইরাদিন, এটা দিয়ে আপনি পানি উঠায়, পানি উঠায়।
পানি উঠাইতে পারবে,
এটা এক পিস যে নিব, একশো পিস যে নিবে, আট হাজার আটশো।
সেম সেম রেট থাকবে, সেম সেম রেট
জি, আট হাজার আটশো। আর যদি হুন্ডাইটা নেয় মাত্র চারশো টাকা বাড়বে। চব্বিশ লিটার নিলে আপনার নয় হাজার দুইশো টাকা।
চারশো টাকা। ওকে ওকে
এই যে এটা, এটা এটারটা নিলে নয় হাজার দুইশো।
ওকে, এইখানে আছে, তারপরে এখানে অনেক বড় আছে হুন্ডাই ব্র্যান্ডের
এই যে, এটা হুন্ডাই ব্র্যান্ডের, হুন্ডাই ব্র্যান্ডের বেস্ট কোয়ালিটি তিন গোড়া মোটর, এই যে থ্রি এইচপি মোটর, এই দেখেন Air compressor, এই যে থ্রি এইচপি মোটর, এই যে পঁয়ষট্টি হেড খোদাই করা লেখা, এই যে আমাদের মালে দেখেন, এই যে পঁয়ষট্টি হেড খোদাই করা লেখা।
air compressor. ওকে,
এটা হলো তো বড় বড় নসিমন গাড়ি, ডাম ট্রাক, চাক্কা মাক্কা হাওয়া দিবেন। দুইশো লিটার, দুইশো লিটার ধামাকা প্রাইস, একদম বত্রিশ হাজার।
দুইশো লিটার ধামাকা প্রাইস থাকবে। কত নিচ্ছেন? বত্রিশ হাজার।
অল চ্যালেঞ্জ, দুইশো লিটার বত্রিশ হাজার টাকায় দিন, এই রেডি পাবে ধামাকা অফার।
আসলে এই রেটেই পাবে। পহেলা বৈশাখের ধামাকা অফার দীর্ঘদিন থাকতেছে,
এই যে এটা দিয়েছে আমরা ষাট লিটার সাউন্ডলেস, সাউন্ডলেস, সুপার সাইলেন্ট, নো শব্দ, হুন্ডাই কোম্পানি,
সাউন্ডলেস থাকবে, চলবে, কিন্তু কাছের থেকে বড় একটা বোঝা যাবে না।
কোনো শব্দ হবে না।
প্রাইস রাখতেছেন কত?
এটা আমরা প্রাইস রাখতেছি ফিক্সড, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম সার্ভিস দেওয়া হবে। এটা হেভি মালটা আমরা দিতেছি ষাট লিটার ফিক্সড চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো ষাট লিটার কম্প্রেসার আপনি আজকে নিবেন চোদ্দ হাজার পাঁচশো, হাই স্পিড মাল।
চোদ্দ হাজার পাঁচশো টাকা থাকবে। ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
এটা আমরা তিন বছরের fully full guarantee.
Fully full guarantee. ভাই এই যে যেটা আছে ভ্যানেস কম ভ্যানেস ব্র্যান্ডের এয়ার কম্প্রেসার,
তিরিশ লিটার ভ্যানেস ব্র্যান্ড, ব্র্যান্ড ব্র্যান্ড চায়না, এটা আমরা একদম নয় হাজার, একদম নয় হাজার।
নয় হাজার টাকা থাকবে।
তিরিশ লিটার কম্প্রেসার নয় হাজার।
এটা কত কেজি ভাই? এটা
এটা আপনার আট কেজি প্রেসার দিবে, প্রেসার এটা লিটার তিরিশ লিটার, নয় হাজার টাকা।
আট কেজি প্রেসার দিতে পারবে। অনলি নয় হাজার টাকা।
এয়ার কম্প্রেসার রং করবে, লেকারের কাজ করবে, চাক্কা হাওয়া দিবে, সব হবে।
ওকে ভাই, আর
তারপরে দেখ আমি যে বড় কম্প্রেসার, এটা একশো বিশ লিটারই, একশো বিশ লিটারই হুন্ডাই কোম্পানি।
একশো বিশ লিটার প্রাইস রাখতেছেন কত এটার?
এটা হুন্ডাই একশো বিশ একদম নো দামাদামি নো বার্গেনিং, মাত্র তেইশ হাজার পাঁচশো।
আসলেই রেট।
আসলে এই রেট একশো বিশ লিটার তেইশ হাজার পাঁচশো। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম সার্ভিস কন্ডিশনের মাধ্যমে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা দিতেছে আমরা ফিক্সড। এই যে আরো কম্প্রেসার আছে প্যাকেট করা, না মাল আছে ভাই, এই দেখেন না প্যাকেটে খাঁচায় খাঁচায় মাল।
মাল আছে না খালি প্যাকেট ভাই? এটা অনেক বড় না?
এটা অনেক বড়, এটা হলো দুইশো লিটার, এটা ব্যালেন্স ব্র্যান্ডের, এটা দুইশো লিটার।
দুইশো লিটার,
এটা আমরা দিতেছি একদম একত্রিশ হাজার, একত্রিশ হাজার একদম।
একত্রিশ হাজার টাকায় নিতে পারবে।
বাংলাদেশের যে কোনো জায়গায় হোম সার্ভিস। এই যে আরো এয়ার কম্প্রেসার আছে, জি জি তিনশো লিটারও আছে আমাদের এই সাইজের ভিতরে, তিনশো লিটার তিন মাথায়।
ওকে, ভিন্ন ভিন্ন ব্র্যান্ডের থাকবে,
এটা আমাদের পার হাউজে রাখা আছে, সাড়ে সাত গোড়া দেয়া, সাড়ে পাঁচ গোড়া দেয়া, দশ গোড়া দেয়া, পাঁচশো লিটার, এক হাজার লিটার পর্যন্ত এয়ার কম্প্রেসার।
ভিন্ন ভিন্ন থাকবে।
জি সব এটি পার হাউজে আমাদের রাখা। নেক্সট টাইম আমি ডাক্তার ভিডিওর মাধ্যমে গোড়া নিয়ে যাবে।
সরাসরি আসবে কিভাবে ভাই আপনাদের? সরাসরি আসবে কিভাবে আপনাদের দোকানে?
গুলিস্তান গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে সাত মিনিট হাঁটবে, নবাবপুর আরজু কমপ্লেক্সের ভিতরে হযরত শাহজালাল সাত নাম্বার দোকান।
সাত মিনিটও হাঁটা লাগে না, জ্যামে পড়লে হয়তো সাত মিনিট।
জি সাত মিনিট। আর আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন, মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে সব ধরনের এয়ার কম্প্রেসার দেখাই দেবেন। আবার আমাদের শোরুমে গাড়ি ধোয়ারও মেশিন আছে, ওটা আমি নেক্সট ভিডিওতে দেখাই দেব।
ওকে, গাড়ি ধোয়া আছে, জেনারেটর আছে, ওয়াটার পাম্প আছে, জ্বালাই মেশিন আছে, অনেক কিছুই আছে ভাই।
এটা আছে সব ধরনের জ্বালাই মেশিন, অনেক কিছু আছে মেশিনারি, সেটি আস্তে আস্তে দেখাবো।
আজকের ভিডিওতে এটা দেখালাম। ওকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি জি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।